ঠিকানা হইব মাটির তল।
তো দেখুন দাদা ভাই, যেখানে কোনো আলো নাই, যেখানে কোনো বাতাস নাই, সেখানে একটি ছোট্ট মেয়েটিকে আমি জিন্দা বা জীবিত দাফন করেছি। বানগুলো জলদি ফেলো। তাই তিনি দেখুন উপরে রশি দিয়ে বাঁধা, তার তলে মিসকিন কাপড়, তারপরে দাদা ভাই আর একটি লোক যে আছি তার চোখটা এখানকার চোখটা নেই, এখানে কপালে উঠে গেছি। আকর্ষণীয় ভয়ঙ্কর, কেউ ভয় পাবার দরকার নেই, দেখতে পারবেন নৃত্য আকর্ষণীয় ভালো খেলা। জলদি বান খেলো।
জমিদারি শত সুন্দর নারী, জমিদারি শত সুন্দর নারী, টাকা কড়ি কইরাছ সম্বল, ও না টাকা কড়ি কইরাছ সম্বল। গায়ের পশম হইবে পর, বান্ধব দালান ঘর, গায়ের পশম হইবে পর, বান্ধব দালান ঘর, তার লাগিয়া বানাও রংমহল, ও মনা লাগিয়া বানাও রংমহল, হনুমান মনোরা মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল।
তো দাদা ভাই দেখুন, তার উপরে রশিতে বাঁধা ছিল, তার তলে কাপড় দিয়ে মিসকির কাপড়, তার তলে আবার রশিতে বাঁধা। এটা আমার ওস্তাদের আশীর্বাদ। এই দেখুন শিল্পী মেয়েটি কোন ধরনের গেছি আর কোন রূপে চলে এসে, তাই এটা ভগবানের আশীর্বাদ এবং কবরের আশীর্বাদ। তাই আপনাদেরকে বলছি, খেলা করবেন না। সবচেয়ে ভয়ঙ্কর আকর্ষণীয় খেলা, মাটির ভিতরে যদি একদিন থাকে, ওরকম চাপা মাটিতে রাখা না হয়, সে মানুষটি কোনোদিন জিন্দা থাকবে না। এটা আপনারা হয়তো সবাই জানেন। তাই আকর্ষণীয় খেলা দেখাচ্ছি, জীবনকে বাজি রেখে খেলাগুলো দেখাচ্ছি। ওইখানে যায় যদি কারণ নিয়াস বন্ধ হয়ে যায়, সে মানুষটি কোনোদিন জিন্দা থাকবে না। তাই আপনাদেরকে বলছি, কেউ হেলা করবেন না। সবচেয়ে আকর্ষণীয় ভয়ঙ্কর খেলা। এই খেলা কি শিখতে দেওয়া আমার নিজের বন্ধু ওইখানে গাতার ভিতরে দেওয়া, ওইখানে নিয়ার বন্ধ হয়ে ওইখানে মারা গেছিল। ওনার কথা মনে করি মনে বড় দুঃখ লাগে, তো সেই জন্য আমি ওনার কথা মনে করি না। তাদের ভাই মন দিয়ে শুনবেন, কারো যদি সংসারে হাল্লা থাকে, কাজে থাকে, কারো যদি ব্যবসাতে রুজি হয় না, কারো যদি বাড়িতে বালা মুসিবত থাকে, কারো যদি বেমার আজার থাকে, কারো যদি কোনো দুর্ঘটনা হয়ে থাকে।